সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। শুনে রাখবে, যারা ঈমান ও ইহসান ও ঈমান ও বিশ্বাস ও সচেতন অবস্থায় যারা রোজা রাখবে তার পূর্বের গুনাহগুলো মাফ করে দেবে। একটি হাদিস রয়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের গুনাহ এক নামাজ থেকে অপর নামাজের মধ্যে যা কিছু রয়েছে ওসুর মাধ্যমে মিটিয়ে যাবে এবং এক সপ্তাহ থেকে অন্য সপ্তাহ পর্যন্ত, এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যতগুলো গুনাহ রয়েছে মাফ হয়ে যাবে। এইরূপ ভাবে এক রমজান থেকে অপর রমজানের মধ্যে যত কিছু গুনাহ রয়েছে মাফ হয়ে যাবে সিয়ামের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, সিয়াম আমাদেরকে রাখতে হবে, আমাদেরকে রাখতে হবে। অনেক বাবা মা রয়েছেন যেনাদের ছোট ছোট ছেলে মেয়েরা রয়েছে, আট বছর, দশ বছর, বারো বছর, তেরো বছর হয়ে যাচ্ছে, তারপরে সিয়ামের জন্য অভ্যস্ত করছেন না। শুনে রাখবেন, আজকে যদি আপনার ছেলেকে এই জন্য অভ্যস্ত না করেন, আগামী প্রজন্ম এমন হবে, আপনার পোতাপতিদেরকে দেখবেন তারা কোনোদিনই রোজা রাখবে না। কারণ আপনার ছেলেকে আপনি রোজা রাখার অভ্যস্ত করেননি, ফজরে উঠিয়ে তাকে রোজার জন্য সেহরি করাবার অভ্যস্ত করেননি। যখন তাদের বিয়ে দিবে, তাদের সন্তান সন্ততি হবে, তখন তারা তো নিজে এখন ওঠেনি, পরে কি উঠবে? যখন পরে যদি না ওঠে, তার সন্তানেরা কিভাবে উঠবে? অতএব আপনি আপনার ছেলে মেয়েদেরকে রোজা রাখাবার জন্য অবশ্যই উঠাবেন। যদিও তারা রোজা না রাখতে পারে, তারপরেও যেন রোজা রাখাবার জন্য উঠাবে। সেহরি অন্তত পক্ষে সেহরি খাবে। সেহরি খাওয়ার পরে এক ঘন্টা যদি সময় নেই প্রথম বছর, দ্বিতীয় ঘন্টা দেড় বছর দেড় ঘন্টা সময় পাবে। দ্বিতীয় বছর যদি এইরূপ ভাবে সেহরি খায় দুই ঘন্টা, তারপরে যদি তিন ঘন্টা, এইরূপ ভাবে আস্তে আস্তে মানুষ অভ্যস্ত হয়। যদি আমরা এর বাস্তব দৃষ্টান্ত, বাস্তব উদাহরণ দেখি, তাহলে ছোট ছোট বাচ্চারা যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে আমি কিংবা আপনি কোলে নিয়ে থাকি, কারণ তারা হাঁটতে পারে না, চলতে পারে না, বলতে পারে না। কিন্তু যখন একটু বড় হয়, তাকে আমরা হাত ধরে, আঙুল ধরে ধরে আমি তাদেরকে হাঁটাবার শেখা হাঁটানো শেখার শিখে থাকি। তারপরে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, এক বছর এইরূপ ভাবে যখন অভ্যস্ত করে দিই, সেইরূপ ভাবে সে একদিন একদিন হাঁটতে শিখে। এইরূপ ভাবে যদি আপনি আপনার ছেলেকে কিংবা আপনার মেয়েকে আজকে রোজা রাখতে পারলো না, আপনি বললেন আব্দুল্লাহ ওঠো সেহরি খাবে চলো, এইরূপ ভাবে আপনি সেহরি খাওয়ালেন, আজকে রোজা রাখতে পারলো না, সকাল ছটার সময় সেহরি খেয়ে সে সে রোজা ইফতার করে দিল, সে খাবার খেয়ে নিল, তারপরে দিনে উঠালেন যে আব্দুল্লাহ চলো উঠো সেহরি খাবে, সেহরি খালো, সেহরি খাওয়ার পরে সাড়ে ছটা পর্যন্ত রাখলো, তারপরে সাতটা, তারপরে দশটা, তারপরে এগারোটা, এইরূপ ভাবে দেখবেন মাগরিব পর্যন্ত একদিন না একদিন ইনশাআল্লাহ রাখবে। সেইরূপ ভাবে আপনাকে আমাকে একইভাবে প্রতিশ্রুতি দিতে হবে, আমাদের অল টোটাল ফ্যামিলি পরিপূর্ণ যে মেম্বার্স রয়েছে সকলেই আমরা সেহরি করব, সকলেই আমরা রোজা রাখবো এবং সকলকে আমরা ইফতারের থালাতে আমরা বসাবো।
ইফতারের থালাতে আমরা অনেকেই দেখি যে সমস্ত ছেলেরা বা মেয়েরা রোজা রাখে না, তাদেরকে কি করি, একটা দুটা খেজুর কিংবা আপেল দিয়ে বলে যে যাও তোমরা যাও, আমরা ইফতার করি। এগুলো বদ অভ্যাস, এগুলো খারাপ অভ্যাস, এগুলো সঠিক অভ্যাস নয়। আপনি আপনার প্লেটে আপনার ছেলেকেও বসাবেন যে ইফতার যেন করে। সেখানে ইফতার কেমন ভাবে করবে, তার একটি সাহস পাবে কিভাবে আব্বা মা রোজা রেখেছে, ভাই বোন রোজা রেখেছে, আমিও তাদের কাছে বসেছি, আমিও ইফতার করছি। এইভাবে তার মনে একটি উৎসাহ আনন্দিত হবে, তার মনটি একটি ভালো থাকবে। সেও চাইবে যে আমিও রোজা রাখবো, আমিও বসবো, আমিও ইফতার করবো, আমাকে কত সুন্দর লাগবে, আনন্দ লাগবে। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু দুঃখের বিষয়, আজ আমরা একটা দুটো কোনো কিছু দিয়ে তাদেরকে বলি যে যাও তোমরা খেলো, আমরা ইফতার করে নিই। এগুলো ঠিক হবে? কখনোই নয়, ঠিক হবে না। আপনি কেমন ভাবে ঠিক হবে না? আপনি এই যে বাচ্চাকে একদিন দুই দিন হাঁটাতে শিখলেন, হাঁটাতে হাঁটাতে আপনি যেমন দাঁড়াতে শিখলেন তেমন আপনি ছেড়ে দিলেন, হাঁটতে পারবে? কখনোই পারবে না। আপনাকে ওঠাতে হবে, আপনাকে বসাতে হবে, কখনোই আপনার লড়কি দিয়ে দেবে, কখনোই পড়ে যাবে, তারপরে উঠাতে হবে। এইভাবে আপনাকে শেখাতে হবে, প্র্যাকটিস করাতে হবে। তাহলে তো আপনার পরিবারের সকল সদস্য রোজায় অভ্যস্ত হবে। আজকে শুধু রোজা রাখালে হবে না, আপনার বাড়িতে প্রত্যেকটা ছেলেকে রমজান।